হ্যালো গাইস, আজকে পয়লা বৈশাখ, আজকে আমরা যাচ্ছি ঝিলে। তো বাইকে করে এই যে চালাচ্ছে, এই যে মদন চালাচ্ছে গাড়ি। আর এই যে ভাই দেখো আমরা কিভাবে যাচ্ছি দেখো, এই যে টোটাল 5 জন আমরা আজকে যাচ্ছি, ঠিক আছে। আজকে যাবো গ্রিন পার্কে ঝিলে, তো গ্রিন পার্কে ঝিলে চান করবো, খুব মস্তি করবো, এনজয় করবো। আর তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। এই যে
আরো একদিন হয়ে যাবে, চলে আসো তোমরা।
তেতেঙ্গে বগল দেওয়া নিয়ে হয়ে যেত। ও বিল্টুদা,
এদিকে কৌশিকের কোলে বসে গেলে হয়ে যেত।
এ
তেতেঙ্গেকে বল দেওয়া করে নিয়ে গেলে সত্যি হয়ে যেত।
হয়ে যেত ভাই।
দেওয়াদা এপাশে টিউবের মতন ধরে নিতি কোলে করে।
এরকম করে পাঁজা মেরে ধরে দিতে বলছিস।
হ্যাঁ,
ও খাচ্ছ না, সামনে বসে আছি কি করে মাগিদের মতো।
দে দেঙ্গে দে দেঙ্গে।
এই তো এখানে আবার কে দেখতে পাচ্ছি না।
এই তো আমি সামনে যাচ্ছি এখানে।
ধনে বস একটুখানি, ধনে বস।
আরে দানা গেলে দিচ্ছি। পিছা একটু চেপে পিছা।
আমি কোথায় পিছাবো? আর হচ্ছে না।
বাটি দিবি কিন্তু এবারে সত্যি করে।
তো ধনে আমি বসে নেই, বোকা চোদা।
কেপটে গেছে, বসে নিতে কি হয়েছে?
তাও তোমার ধন বানিয়েছিস কেন?
এ সব কটা টিউব, নঙ্কুর টিউবটা কোথায়?
আমার হাতে,
আর আমারটা বড়টা?
আমার হাতে, দিদির হাতে।
আমার হাতে
আমার টিম না, আমি করবো, দেওয়ার টিম না, যা করবি।
ওকে ধরে নেই মারা, ওকে ধরে নেই মারা, কষ্ট করে ছিটকে যাই।
ও বিল্টুদা, এইটা আমার টিমে কিন্তু কারা উঠবি কুনি।
বিল্টুর বগলটা এর মাঝে ধরে থাক।
তোর বাড়া গাড়ি চালাতে পারবো না।
এ দেওয়া বগল দিচ্ছে।
কার বগল হচ্ছে?
আমার ছেলে এরম ভাবে কে গাড়ি চালায় রে মারগুদে। এ তেতেঙ্গেকে নিয়ে নিলে হয়ে যেত।
পাঁচা মেরে ধরে দিতে পারছিস বলছি।
আসবে গিয়ে
হ্যাঁ চলো দেবো।
এ নানে,
ও দা চলো নিয়ে, মন খারাপ হয়ে গেছে,
এ ওর নিয়ে আসে, ওর মনটা খারাপ,
এই না, পরে একদিন নিয়ে আসা হবে। চল।
মন খারাপ হয়ে গেছে।
বাচ্চা মানুষ তো।
আবার ঘোরাচ্ছে
এ ঘুরে ঘুরে লাম না, ঘুরে লাম না, চ যা, আবার আসছে।
বাবা।
অটোটা ছিল ভালোই ছিল, কাঁকি ছেলে সব ঝুলে ঝুলে চলে যেতাম। এ কেলে আকাশ কোথায়?
এ একা তা তো আসতে পারো সবাই মিলে।
দেওয়ালা যদি আমার বলতো যে এক্ষুনি দুটো বিয়ার নিচ্ছি চ তোর জন্য, তুই গাড়িটা বার কর, আমি গাড়ি বার করে নিতাম।
তা আমি তো বললাম তো তেল ভরে দেবো।
তেল ভরে ভালো হবে না,
হ্যাঁ বিয়া
তো আমরা এখন যাবো, এই যে এই টিউটা আছে, ঠিক আছে। তা এই টিউটাতে আমরা হাওয়া ভরবো, ঠিক আছে। হাওয়া ভরে তারপর আমরা যাবো ঝিলে, ঠিক আছে। তো এখন যাবো আমরা পেট্রোল পাম্পে, তো পেট্রোল পাম্প থেকে আমরা হাওয়া ভরবো।
আর নামবো না কিন্তু, গাড়িতে নামলে কিন্তু
ও বিল্টু তো আমার কিন্তু লিক আছে।
তো ওটা লিক আছে, তো লিক সারাবো না, তো লিক সারাবো না, আমরা ছাওয়ায় দাঁড়াবো।
এইখানে তো ওই তো হাওয়া দেওয়ার জায়গা পিছনে ছিল তো।
তোর মানে নামতে হবে গাড়ি দিয়ে।
ও দাদা, এর লিকটা কোথায় গেল?
কোন পুকুরে যাচ্ছ?
ঝিলে গ্রিন পার্কে।
গ্রিন পার্ক ঝিলে। এই লাগেনি ঠিক করে, বেঁকে গেছি। ভিডিও করছো?
ইয়েস ইয়েস ইয়েস, দে দেঙ্গে দে দেঙ্গে। এটা আধে হাতে বেরিয়ে তো গেল, কোথায় লিক আছে কোথায়? ওই তো মনে হচ্ছে, ওই তো মনে হচ্ছে বেরোচ্ছে তো মনে হচ্ছে, হ্যাঁ বেরোচ্ছে, ওই তো লিক।
ভিডিওটা ক্রপ করে করে ছোট ভিডিও করবি তো, শর্ট ভিডিও করবি তো?
বড় গাড়ি বানাবো
এটা তুই ক্রপ করে একটা শর্ট ভিডিও বানাবি ছ্যাঁক ছ্যাঁক করে, ঠিক আছে?
ও দাদা, হয়ে যাবে যাবে।
আমি গানটা লাগিয়ে দেবো দেখবি।
যে পুকুর চলে লাফ মারবো, কেটে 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 বানাবো।
আমি কেন আমি আগে জলে রান্না তারা যাবে হবে দেখা যাবে।
হ্যাঁ, আবার কোমরটা ভাঙবি গিয়ে। আগেরবার আমার তো পোঁদে লেগেছে মারা, গাবাস করে গিয়ে লাফ মেরেছি আর পোঁদে লেগেছি।
কোথায় গেলাম? এই পার এই পারে এই পারে দেখতো
ওই
ঠিক দিয়ে দিয়েছে।
একবার এর গাটা প্লেন করে দিত।
কেন কেন তোমারটা করো। বিল নাকি এটা আমার দিন।
কি বিচ্ছিরি চোদা লিক।
बड़ा का बड़ा धमाका देंगे।
कितना बार?
7 ইঞ্চি বাড়া, তাই তো? 7 ইঞ্চি বাড়া,
7 इंची,
7 ইঞ্চি বাড়া ধামাকা করেগা।
7 इंची धमाका होगा नहीं, जितना है उतने वाला।
ও বিল্টু দা, দেখো কতটা হাওয়া দেবে। ও বিল্টু দা, ওই দেখো একটা হাওয়া দিতে আসবে।
এই বড়টায় আর হাওয়া দেবো?
দেখে না যদি আর লাগে।
তুমি দেখে না, দেখা তো, দেখা তো
অনেক আছে।
লরি।
সবাই তো এর ভেতরে ওইটা ঢুকিয়ে দে না, ঢুকিয়ে দিয়ে হাওয়া দিতে। এ বন্ধু বন্ধু, এটা এর ভেতরে এটা ঢুকিয়ে দাও তো। দাঁড়া দাঁড়া, হাত দিস না, হাত দিস না। এর ভেতরে এটা ঢুকিয়ে দিয়ে তারপরে হাওয়া দিতে।
ওর ভিতরে ওইটা ঢোকাতে পারছি।
না, ও বিল্টু দা, এর মধ্যে ঢুকে তুমি কি করবে?
এ ধর, ওপারটা ধর।
ওই ভিতরে যাবে না,
যাবে, হাওয়া হাওয়া হলেই
কি করবে, ওই বেরিয়ে যাবে তো।
এই দাঁড়া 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 দাঁড়া, ধর, ভালো করে ধর।
আরে যাবে না,
থাকবেই না, অসম্ভব।
না
আরো ছোট হলে হতো, এটা বড় না।
যখন হাওয়া পুরো হবে দেখ বাইরে চলে আসবে।
ধর ধর, এই জায়গাটা ধর।
কি করছিস পিছন দিক দিয়ে উল্টো পাল্টা?
হবে না,
হবে না,
বাড়া হবে, তোল।
ভিতরে ঢুকিয়ে কি করবে, আর জায়গা ছোট হয়ে যাবে।
হ্যাঁ ছোট হলেই তো ভালো। বলবো না, ওর উপরে উঠে সবাই মিলে বসে থাকবো।
তাহলে উপরে কিছু রেখে নাও। হ্যাঁ দাও, ডাবল স্ট্যান্ড দাও।
চাপার উপরে দেখি দে, চাপিয়ে ধর, চিপে ঢোকাবো।
হ্যাঁ ধ, দন্তান্ন করে নাও বোকা চোদা।
চল তোল, সব কটা নে, সব কটা নে, গরম হয়ে যাচ্ছে।
চলো রেডি, আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। এই যে পোঁদে আঙুল ভাই, এই যে, আর এই যে ওইদিকে আমাদের টাকা, আমাদের ক্যাশ কাউন্টার লোক টাকা দিচ্ছে। আর এইটা হচ্ছে নঙ্কু সিং, আর এটা হচ্ছে আমাদের ফটকা সিং।
এই গাড়ি চালাচ্ছে ওই স্ট্যান্ড তোলা নেই, তুই কিন্তু উল্টে পড়ে যেতে পারিস। স্ট্যান্ড
না তুলে গাড়ি
ভাই ভাই এখন গাড়ি চালাচ্ছে। তো এই পেট্রোল পাম্প থেকে আমরা বেরোচ্ছি। সব কিছু আমাদের হাওয়া দাওয়া লিক সারানো সব কিছু হয়ে গেছে।
আমার হাওয়া বেরিয়ে যাচ্ছে এদিকে।
তা আমাদের হাওয়া বেরিয়ে গেছে। 5জন লোক, তিনটে টিউব বড়, তিনটে ছোট, দুটো ছোট একটা বড়।
আর তারপরে
সেই টিউব নিয়ে আমরা যাচ্ছি।
বাইকে
বাদ বাকি এই যে আমাদের এই যে হাওয়াতে উঠছে, গাড় ফাটে যাচ্ছে, বড় বড় টিউব পিছনে দিচ্ছে। এই যে আমাদের তো গাড় ফাটছে, অসুবিধা নেই।
আমার গাড় ফেটে যাচ্ছে।
যে চালাচ্ছে তার কি ভালো লাগছে?
এই যে চালাচ্ছে,
বাড় আছে, তুই চালা।
ওর বাল ফাটছে। তো সামনে এই যে দেখতে পাচ্ছ মেলা, এই যে আমরা মেলা এখান থেকে ক্রস করে বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে কারবালা, কারবালাটা মেলা হচ্ছিল তো ঈদের সময়, তা এখনো হচ্ছে, মানে হচ্ছে, ঠিক আছে, মানে সন্ধ্যেবেলা হবে, এখন হচ্ছে না। তা আমরা এই যে এখন যাচ্ছি।
ঝিলে যাবো।
চলে গেছে, আর করবো না।
ঝিলে গিয়ে আমরা চান তো করবো না, মানে জল আমরা গিলে খাবো বা জল আমাদের গিলে খাবে, যে কোনো একটা হবে। যাবো আজ পুকুরে চান করতে, মানে ঝিলে।
শামসিয়া দিয়ে ঢুকবো। শামসিয়া মোড়, এই মোড়টা শামসিয়া হয়ে গেল। ওখানে দোকানটার নাম শামসিয়া পেন্ট, ওটার জন্য মোড়ের নাম শামসিয়া হয়ে গেছে।
আমরা একটা বাইকে 5জন মিলে যাচ্ছি। এই যে রাস্তা, আর এই যে বাপচোদা চালাচ্ছে, বাপচোদা বলতে গেলে আমার ভাই।
মারপিট হয়েছে, গ্যাং গ্যাং গ্যাংস্টার।
পাশে যে দাদারা করে ছিল ওরা ছিল, আমরা সেটা বলবো না, এরপরে দেখতে হলে আমাদের গেলি লাল করে দেবে।
এখানে কেউ সন্ধ্যা কাটতে পারি না, জল উঠবে।
আমরা সব কেউ সাঁতার কাটতে পারি না গাইস, তার জন্য আমরা সব টিউ নিয়ে এসেছি। আমরা যাচ্ছি যাচ্ছি গ্রিন পার্ক যাচ্ছি,
সোজা পুকুরে চলে যাও বাইক নিয়ে, আর খুব বেশি দূরে না, হালকা ফুলকা দূরে।
আর বেশি দূরে না, আমরা চলে এসেছি।
এখানে তুই এসেছিলি? এই তো এটা।
বন্ধুরা এলোমেলো গাড় ভরে চুরে গেল।
তো গাইস আমরা চলে এসেছি, এই যে ঝিল, এই যে কত বড় ঝিল, ঝিলে চলে এসেছি।
আরে বোকা যেতে পারে নাকি পুকুর।
আমরা ঘাট ফাটাবো। তো এই যে দেখতে পাচ্ছ আমরা জলে নেমে গেছি।
আমি বুঝতে পেরেছি দেওয়ালা গা গা ঢুকবে আজ। দেখ ফোনটা নিয়ে এটা একটুখানি ইয়ে হলে উল্টা
দাঁড়া বসবি না।
এই যে জলে নেমে গেছি, এই যে আমিও জলে, যে আমার পা জলে রয়েছে। এই যে আরেকজন দেখো মানে কানামাছি খেলছে, বাবা চোদা।
দীপ আগে ফেলে দিচ্ছিল।
তো গাছ দেখতে পাচ্ছ এই যে আমি জলে রয়েছি, জলের মধ্যে ঘুরছি,
এটা আমার দায়িত্ব,
জলের মধ্যে রয়েছি। আর এই যে পিছনে পিছনে আমার দোস্ত, এই যে সব, এই যে সব সব বাবা চোদারা আছে, ওরা জলে রয়েছে সব বাবা চোদারা, পাগলা চোদা
দাদার গায়ে ঢুকবে, আমি বুঝতে পেরেছি।
এইভাবে নিয়ে ক্যামেরাটা আমার আসছি না,
সব আসছো তোমরা, গাঁট ফাটাবে না বেশি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে সব বাপচোদগুলো রয়েছে ওখানে
তোমার তোর ক্যান্সেল।
দেখতে পাচ্ছ, এই যে সব আমাদের ছাওয়াল ফুলেরা।
আমার আছে।
মুখ আসছে না তোমার।
এই যে
এই আমি দীপ, এই যে আমি।
আমি রণজিৎ।
ওর নাম পোঁদে আঙুল, আর নাম নঙ্খু, আর নাম রকি ডগ। তাই যে দেখতে পাচ্ছ এই যে গ্রিন পার্কের ঝিল, এটা আমরা ঝিলে রয়েছি এখন।
হ্যাঁ ঠিক আছে।
কোথায় লিখে আছে বড়?
এ ভাই,
ওইদিকে চল না দিদা, তুই ওইদিকে এত আমি একা টানবো?
তুই তো টান, তুই তো বললি করবি।
আমি টাকা নেবো। বসে।